আমাকে যারা চিনে, আগে থেকেই চিনে, তারা জানে I was always financially sound, always.
হুম,
আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কখনোই ছিল না, নেভার। এই যে বিষয়টা এমন না যে কাপড়ের অভাবে আমার একটা টি শার্ট এতদিন পর্যন্ত পরতে হয়েছে, বরং বিষয়টা এমন ছিল যে আন্দোলনের একটা পর্যায়ে আমি আর বনশ্রীতে ফিরতে পারিনি, আমার বাসায় আর ফিরতে পারিনি। না ফেরার কারণে আমাকে যেহেতু ডিবি উঠিয়ে নিয়েছে, ডিজিএফআই উঠিয়ে নিয়েছে, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উঠিয়ে নিয়েছে, একই কাপড়ে আমাদের দিনের পর দিন কাটাতে হয়েছে। তখন প্রতিজ্ঞা করেছিলাম যে যতদিন না পর্যন্ত স্বাধীন হচ্ছে ততদিন পর্যন্ত বাসায় ফিরবো না, ততদিন পর্যন্ত এই টি শার্ট পরিবর্তন করার প্রয়োজন নেই। প্রত্যেক বছর আমার প্রতিষ্ঠানে, আমার একটা প্রতিষ্ঠানে 100 কোটির উপরে টার্ন ওভার হয় প্রত্যেক বছরে।
হুম।
2022 সালে একটা ক্লাস নিলে আমাকে 25,000 টাকা পেমেন্ট করতে হতো। আমি মানে I was always financially sound, simple. এখন আপনারা খুঁজে নিতে পারেন, খুঁজে নিয়ে দেখতে পারেন যে হচ্ছে
মানে আপনি আপনার ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির ব্যাপারে আপনি চ্যালেঞ্জ করেছেন, কেউ আপনার কোনো ধরনের কজ দেখাতে পারবে না, কোনো প্রমাণ হলে আপনি যে কোনো শাস্তি মাথা পেতে নেন যে প্রচলিত আইনে যত বিষয়।
আপনার যে দ্বিতীয় যে প্রশ্ন সেটা হচ্ছে আমার ইনকাম সোর্স কি, আমি গাড়ি পাচ্ছি না।
ইনকাম সোর্স এবং আপনার নতুন, আপনি তো সবসময় গেঞ্জি গায়ে দিয়ে থাকেন, এখন নতুন পাঞ্জাবি, আপনার গাড়িটা কি গাড়ি?
আচ্ছা, এক নম্বর বিষয় হচ্ছে আমার ইনকাম সোর্স। আমি শিক্ষক, আমি পড়াই 2016 সাল থেকে, 2016 সালের সেপ্টেম্বর থেকে। আপনি ইউটিউবে যদি সার্চ করেন হাসনাত আব্দুল্লাহ ইংলিশ ক্লাস বা হাসনাত আব্দুল্লাহকে, আমি আমার dhaka university থেকে শুরু করে বাংলাদেশের সবগুলো ইউনিভার্সিটিতে আমার স্টুডেন্ট রয়েছে। 2017 পরবর্তীতে dhaka university যারা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, বি ইউনিট এবং ডি ইউনিটে, তাদের অধিকাংশ হচ্ছে আমার স্টুডেন্ট, অধিকাংশ আমার স্টুডেন্ট। আমার লক্ষাধিকের উপরে স্টুডেন্ট রয়েছে, লক্ষাধিকের উপরে স্টুডেন্ট রয়েছে। এবং আমি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট। আমার ইউনিভার্সিটি যখন শুরু হয় তখন থেকে আমি ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট। এবং যারা বিশ্ববিদ্যালয়ে আমার বন্ধু বান্ধব রয়েছে, যারা হচ্ছে আমাকে যারা চিনে, আগে থেকেই চিনে, তারা জানে I was always financially sound, always.
হুম হুম
আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কখনোই ছিল না, নেভার। আমি আমার ফ্যামিলির দায়িত্ব নিয়েছি।
হুম
আমার ইউনিভার্সিটি যখন শুরু হয় তখন থেকে, তখন আমার বাসা থেকে আনা লাগতো না, বরং আমি জাস্ট আমি নিজে চলাফেরা করতাম।
হুম
আমার নিজের টাকা দিয়ে আমি বিদেশেও গিয়েছি 2020-এ।
হুম
আমি এই ছবিগুলো পরে ভাইরাল হয়েছে 2020-এ। আমার এই যে দেখেন, টি শার্ট নিয়ে একটা কথা হয়, টি শার্ট, এই যে বিষয়টা এমন না যে টি শার্ট আমার মানে কাপড়ের অভাবে আমার একটা টি শার্ট এতদিন পর্যন্ত পরতে হয়েছে, বরং বিষয়টা এমন ছিল যে আন্দোলনের একটা পর্যায়ে আমি আর বনশ্রীতে ফিরতে পারিনি, আমার বাসায় আর ফিরতে পারিনি।
হুম।
না ফেরার কারণে আমাকে যেহেতু ডিবি উঠিয়ে নিয়েছে, ডিজিএফআই উঠিয়ে নিয়েছে, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উঠিয়ে নিয়েছে, একই কাপড়ে আমাদের দিনের পর দিন কাটাতে হয়েছে। তখন প্রতিজ্ঞা করেছিলাম যে যতদিন না পর্যন্ত স্বাধীন হচ্ছে ততদিন পর্যন্ত বাসায় ফিরবো না, ততদিন পর্যন্ত এই টি শার্ট পরিবর্তন করার প্রয়োজন নেই। এখন বিষয়টা যদি এমন হয় যে অভাবের কারণে আমার ফাইন্যান্সিয়ালি আলহামদুলিল্লাহ আমাকে যতটা সক্ষমতা দিয়েছে, আপনারা আমার প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা খোঁজ নিতে পারেন। আমার প্রতিষ্ঠান সম্পর্কে প্রত্যেক বছর আমার প্রতিষ্ঠানে, আমার একটা প্রতিষ্ঠানে 100 কোটির উপরে টার্ন ওভার হয় প্রত্যেক বছরে, প্রত্যেক বছরে শত কোটি টাকার উপরে টার্ন ওভার হয় প্রত্যেক বছর। আপনারা খোঁজ নিতে পারেন, বাংলাদেশের একটা প্ল্যাটফর্মে কে চিনে না। আমার নিজস্ব প্ল্যাটফর্ম আছে, নিজস্ব। একটার হচ্ছে আমি শেয়ার হোল্ডার, আরেকটার হচ্ছে আমি আমার প্রতিষ্ঠাতা, আমি ডিরেক্টর, যেটার আমি মালিক। সেটা হচ্ছে এখন না, যেমন না যে 5 অগস্টের পরবর্তী সময় বা আন্দোলনের পরবর্তী সময়। একটার হচ্ছে আমি 2022 সালের জুন থেকে আমার সেটা ডিরেক্টর, সরি 2023 সালের জুন থেকে যেটা ডিরেক্টর হচ্ছে 2023 সালের জুন থেকে আমি সেটা ডিরেক্টর। 23 সালের জুনের খুব সম্ভবত 19 তারিখ বা 20 তারিখ থেকে সেটা ডিরেক্টরশিপ আমি নিয়েছি। আন্দোলনটা হয়েছে 24 সালের জুনে, তার মানে হচ্ছে কি এক বছর পরে আন্দোলন হয়েছে। আমি পড়ানোতে ইনকামের সাথে আমি রিলেটেড হচ্ছে 2016 সালের সেপ্টেম্বর থেকে। আমার প্রকাশনাও ছিল, বাংলাদেশে এডমিশন রিলেটেড স্টুডেন্টরা। আমার ইউটিউবে ইংলিশ ক্লাসও তো আছে, আমি তো এখনো ক্লাস করাই। আমি লাস্ট ক্লাস নিয়েছি এক সপ্তাহ আগে। আমি প্রত্যেকদিন অলমোস্ট ফজরের পরে রাতে 2টা 3টা আমার কোর্স, যেহেতু আমি এখনো শেষ করতে পারিনি, 25টা ক্লাস নেওয়ার কথা ছিল, আমি ক্লাস নিয়েছি এখনো পর্যন্ত 16টা বা 17টা।
শোনা যাচ্ছে না হাসনাত।
হ্যাঁ, আমাকে শুনতে পাওয়া যাচ্ছে কি? আমি গাড়িতে তো।
এখন শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
ওকে, আমার ক্লাসগুলো কিন্তু এখনো নিতে হয়, আপনারা খোঁজ নিলে জানবেন আমার ক্লাস এখনো নিতে হয়। আমার একটা কোর্স থেকে আমার হচ্ছে আপনার যদি আমাদের মানে বিষয়টা হচ্ছে কি ভাই, আপনার ইউনিভার্সিটি লেভেলে যারা
মানে আপনার সোর্স অফ ইনকাম বিশেষ করে আপনার ওই কোচিং সেন্টার থেকে বা আপনার ওই অনলাইন যে টিচিং সেন্টার সেখান থেকে।
আমাদের হচ্ছে আমাদের এডটেক প্ল্যাটফর্ম আমাদের মাল্টিপল কোর্সেস আছে, এবং সেটা হচ্ছে কি 2017 সাল থেকে, এবং বাংলাদেশের স্বনামধন্য এডটেক প্ল্যাটফর্ম গুলাতে আমি পড়িয়েছি, এবং আমার নিজের বই আছে, আমার নিজের বই আছে, এখনো মার্কেটে আছে নিজের বই। আর আমার যারা কলিগ আছে, আমার কলিগের বাংলাদেশে মানে সবচেয়ে লাক্সারিয়াস লাইফ যারা লিড করে, আমারই একমাত্র গাড়ি ছিল না, কিন্তু গাড়ি পারচেজ করা মানে এটা আমার জন্য খুব মানে ডিফিকাল্ট কিছু না, আমার নিজের। এখন আসতে পারে যে আমার ইনকাম, আয়কর রিটার্ন, ট্যাক্স এইসব বিষয় 2027 সাল পর্যন্ত একটা প্ল্যাটফর্মে কোনো ট্যাক্স নাই, একটা প্ল্যাটফর্মে কোনো ট্যাক্স নাই 2027 সাল পর্যন্ত গভর্নমেন্টকে কোনো, কারণ এগুলো হচ্ছে এই প্ল্যাটফর্ম গুলো যেন হচ্ছে এক্সপান্ড করতে পারে সেই জন্য এগুলো ট্যাক্স ফ্রি এখনো চলছে।
হুম,
দুই নম্বর বিষয় হচ্ছে এই যে আমার ইনকাম সোর্সের নথিপত্র, আমাদের যেটা হয় নর্মালি, মানে ধরেন আমি তো জানতাম না, আমি এখন এত পরিচিত মানুষ আমাকে মানে এই পলিটিক্যালি মানুষ এখন রিকগনাইজ করছে, কিন্তু এর আগে আপনি দেখেন আমরা যেটা যারা কোচিং এ পড়াই, তারপরে হচ্ছে যারা এডটেক প্ল্যাটফর্মের সাথে জড়িত, আমরা কিন্তু ব্যাংকিং চ্যানেল হচ্ছে আমরা টাকা পয়সাটা খুব বেশি লেনদেন হইতো না, আমাদের হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড।
হুম,
দেখা যেত আজকে একটা ক্লাস আমাদের বিল আসছে, আমার একটা ক্লাসের পেমেন্ট ছিল সাগর ভাই 25,000 টাকা, একটা ক্লাস 25,000 টাকা। এখন না, এটা হচ্ছে 2022 সালে, 2022 সালে একটা ক্লাস নিলে আমাকে 25,000 টাকা পেমেন্ট করতে হতো।
হুম,
আপনারা খোঁজ নিলে পারেন 25,000 টাকা একটা ক্লাসের জন্য। তো একটা স্টুডেন্টের জন্য মানে আমি মানে I was always financially sound, simple. এখন আপনারা খুঁজে নিতে পারেন, খোঁজ নিয়ে দেখতে পারেন, যে হচ্ছে
মানে আপনি আপনার ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির ব্যাপারে আপনি চ্যালেঞ্জ করেছেন, কেউ আপনার কোনো ধরনের কজ দেখাতে পারবে না, কোনো প্রমাণ হলে আপনি যে কোনো শাস্তি মাথা পেতে নেন যে প্রচলিত আইনের যত বিষয়।